টাকা বলছে না? এটা আপনার হচ্ছে কি বলে আপনার করলা না, লাম্বাটা না? হ্যাঁ হ্যাঁ ভিডিও করছে, লাম্বাটা না? না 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 সমস্যা না, পঞ্চাশ টাকা যাইতেছে। ভালাইপুর আপনার হচ্ছে সবজির পাইকারি হাট, এটা ভালাইপুর সবজির পাইকারি। বেগুন কত যাইতেছে আজকে? বত্রিশ টাকা। এই লাম্বাটা না, বত্রিশ টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন ভালাইপুর সবজির পাইকারি হাট, হ্যাঁ ভালাইপুর সবজির পাইকারি বাজার আটত্রিশ চল্লিশ, ভালাইপুর পাইকারি বাজার আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। ভালাইপুর পাইকারি বাজার নাকি তিরিশ থেকে বত্রিশ টাকা দাম যাইতেছে আজ। এটা আপনারা বললে হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা আছে, বুঝতে পারছি। এই এদিকে দেখতে পাচ্ছেন এগুলো পটল না? পটল কত যাইতেছে আজকে? আটচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ এর ভেতরে কোয়ালিটি অনুযায়ী যাইতেছে। জালি আঠাশ টাকা পিস, আঠাশ টাকা পিস।
আঠাশ টাকা।
আচ্ছা বুঝতে পারছি, আঠাশ টাকা পিস। লাউ কেমন যাইতেছে আজকে দাম? তিরিশ, বুঝতে পারছি। তো দর্শক এই মুহূর্তে আছি ভালাইপুর সবজির পাইকারি বাজারে, দেখতে পাচ্ছেন আহ ভরপুর আমদানি, ভরপুর আমদানি দেখতে পাচ্ছেন।
ভাই লাউয়ের দাম কম বলছে, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা ভাই।
হয়তো হবে পঞ্চাশ টাকা, নাই লস হবে।
ও আর দাম একটু বাড়তে কৃষক বাঁচবে। ইউটিউব চ্যানেল ভাই, হ্যাঁ ইউটিউব চ্যানেল। লাউ কত বলতেছে? চল্লিশ টাকা পিস। আচ্ছা বুঝতে পারছি। তো আরো কিছু সবজি দেখাবো। এই জালি কত যাইতেছে আজকে পিস?
আজকে মনে হয় আটত্রিশ চল্লিশ টাকা দেবে।
আটত্রিশ চল্লিশ, আটত্রিশ চল্লিশ টাকা। ভালাইপুর সবজির পাইকারি বাজার।
জালি জালি আঠাশ টাকা কি আটত্রিশ?
জালি জালি পিস আঠাশ টাকা পিস।
কে লাউ আপনার আটত্রিশ চল্লিশ টাকা বলছে, লাউয়ের কথাই তো করছি।
আর জালি কত? লাউ জালি বলছো উনি জালি, এই যে জালি, এখানে এই যে জালি।
না না লাউ, এটা লাউ। ও লাউ কত যাইতেছে পিস?
এই আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ পিস। আর জালি কত? পেঁপের কেজি যাইতেছে আপনার নয় থেকে দশ টাকা কেজি। দেশি পেঁপে দেখতে পাচ্ছেন গোল গোল। ভালাইপুর আপনার সবজির পাইকারি বাজার আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, নয় থেকে দশ টাকা হলে এই দেশি পেঁপেগুলো আপনারা নিতে পারবেন এবং হাইব্রিডগুলো আছে, আপনাদের যাদের যেমন লাগবে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যাদের সবজি লাগবে। তো অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবং নিত্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।